তুমি আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী মিলনের সুখে ভরে যাইব সেখানে আছে শুধু সুকার সু সেই সুকমা কে দিও জেনে নিও তুমি আমার প্রাণের চে প্রিয় তুমি আমার প্রাণের চে প্রিয় চাই না কিছুই তো জীবনে আর তোমার মুখটা যদি দেখি একবার এ জীবন করেছ কত যে মধুর হৃদয়ে কত গান কত যে সুর কেদিও সুরাম নিয় তুমি আমার প্রাণের প্রিয় তুমি আমার প্রাণের প্রিয় যে প্রেম স্বর্গ থেকে সে অমর হই রয় যে প্রে থেকে সে জীবনে অমর হই রয় সে প্রেম কেদি জেনে তুমি আমার প্রাণের প্রিয় তুমি আমার প্রাণের প্রিয়